আমার প্রশ্ন হচ্ছে আমাদের দেশে তো অনেক অনেক মানুষই বিদাত করে মানে বিদ্যাতি বিশেষ করে আমাদের এলাকার সব মসজিদ বিদ্যাতি মসজিদ মানে বিদ্যাতিদের ভোরপুর আমাদের এলাকায় আ হাতে গোনা পাঁচ ছয়জন যুবক আমার চেনা মতন যে ওরা সালাফি বা সোহিয়া কিদার এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা যদি মারা যায় যেমন আমি যদি মারা যাই আমার এলাকার সবাই তো বিদাত করে যেমন অনেকে মারা গেলে দেখতে পারি যে মরার পরপরই কোরআন নিয়ে খতম করা শুরু করে তারপরে মসজিদে থাকে মরা লাশের উপরে একটা আয়াতুল কুসি লিখা কাপড় দেয় আর অনেক বিদাত করে সব মিলে মানে আমার জানা অজানা অনেক বিরাজ করে তারা এখন আমার কথা হচ্ছে আমি যদি মারা যাই ওরা যদি এগুলা করে এতে কি আমার কি গুনা হবে আমার ফ্যামিলির সবাই এত সহিয়া কিদার না ওরাও যদি করে তো আমার তো ইচ্ছা নাই এসব করার কারণ আমি এসব অপছন্দ করি তারাও জানে এক্ষেত্রে তারা যদি করে আমার সাথে এটা এতে কি আমার কি গুনা হবে ঠিক আছে বুঝতে পারিস প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর হচ্ছে যদি কোনো এলাকায় কোনো বেদাতি আমল থাকে প্রচলন থাকে বেদাতের মানে মাইয়েত সংক্রান্ত মৃত্যুকে মাইয়েতকে কেন্দ্র করে যেমনটা বললেন তাহলে প্রত্যেক যারা শহীদ আকীদার অনুসারী তাদের জন্য উচিত হবে আবশ্যক হবে অসিয়ত করে যাওয়া আপনজনকে বাপ মা ভাই বোনকে হ্যাঁ অসিয়ত করে যাবে যে আমার মারা যাওয়ার পরে যেন এসব বেদাতগুলি না হয় এসব বেদাতগুলো কোরআন খতম করা আর তারপরে কিছু লিখে রাখা সেই কাপড়ে চাদরে ইত্যাদি যে সব বেদাতগুলি সমাজে আছে অথবা বিভিন্ন রকমের অনুষ্ঠান করা ভোজ ভাজ করা সব হারাম কাজ বেদাত এগুলো যেন না হয় আর তারপরে রোদন করে কান্নার যেন না হয় জি এসব না হয় আর তারপরে আমাদের সমাজে মূর্খামি আরো আছে পুরুষ লোকেরা মহিলা মাইয়েতের মুখ দেখতে আসে যে চলে যাচ্ছে দুনিয়াতে একটু দেখে আসে আর মহিলারা পুরুষকে দেখতে যায় গোটা গ্রামবাসী এলাকাবাসী ছুটি আসে সব হারাম না যায় কাজ তো এগুলোর ক্ষেত্রে অসিয়ত করে যেতে হবে যে এগুলো যেন না হয় তারপরে যদি তারা করে আপনার আত্মীয় স্বজন পরিবারের সদস্য যারা আছে আপনার ইন্তেকালের পর তারা যদি করে তো তারা গোনা আপনি গোনাতে মুক্ত হয়ে যাবেন এক কথাই আপনি মুক্তি লাভের জন্য তাদেরকে ওসিয়ত করে যাবেন যে আমার এমামতি করবে সহি আকিদার অমুক ব্যক্তি যাতে কোনো বেদাতি অমতি না করে আমার জানা যায় আর আমার হ্যাঁ এনতেকালের পরে কোন বেদাত যেন না করা হয় এই বেদাতগুলি গুলি যেগুলো প্রচলিত বেদাত সমাজে